Dream school চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তৈরি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আশি পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। এই ছকটির সমাধানের পূর্বে আমরা প্রথমে এই ছকটির জন্য যে নির্দেশনাগুলো রয়েছে সে নির্দেশনাটি পড়ে নিই। চলো নিজেকে আবিষ্কার করি। আমার সুপার পাওয়ারগুলো লিখলাম। আমার সুপার পাওয়ারগুলো লিখলাম বলতে যেটা বোঝাচ্ছে, আমরা উনআশি পৃষ্ঠার এই ছকটি পূরণের জন্য আমরা এখানে যে সুপার পাওয়ারগুলো লিখেছিলাম সে সুপার পাওয়ারের কথা বলা হচ্ছে। তোমরা যারা গত পর্বটি দেখোনি তোমরা আমাদের প্লেলিস্ট থেকে গত পর্বটি দেখে নিও। কোন কোন বৈশিষ্ট্য পাওয়ার চাই সেটাও লিখলাম। এবার একটু ভাবি এই গুণগুলোকে আমি কিভাবে কাজে লাগাবো, ভেবে নিচে লিখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো তোমাদের জন্য আমরা একটি নমুনা ছক তৈরি করেছি, এই নমুনা ছকটি দেখে আসি। এক নম্বর রয়েছে, প্রথম যে গুণটি আমি লিখেছিলাম সেটি হচ্ছে দয়ালু। গ্রামের অসহায় ও দুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, পশু পাখিদের প্রতি আরও বেশি যত্নশীল ও দয়া দেখাবো। আমরা দ্বিতীয় নম্বরে যে গুণটি অর্জন করার জন্য লিখেছিলাম সেটি হচ্ছে চিন্তাশীল। সমাজে উদ্ভূত সমস্যাগুলো কিভাবে সহজে সমাধান করা যায় সে চিন্তায় মগ্ন থাকব। তিন নম্বরে আমরা লিখেছিলাম সাহসী, তাই এখানে লিখলাম সাহসী। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, কোনো ব্যক্তির প্রতি জুলুম হতে দেখলে প্রতিরোধ করব। এরপরে চার নম্বরে আমরা যেটা লিখেছিলাম সেটি হচ্ছে নিষ্ঠাবান, তাই আমরা লিখলাম নিষ্ঠাবান। কাজকর্মে এবং জীবনের সর্বক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করব, কারো অধিকার ক্ষুণ্ণ করতে চাই না। আমরা পাঁচ নম্বরে এখানে লিখেছিলাম সত্যবাদী, এর জন্য আমরা এখানে লিখব সত্যবাদী। সত্যবাদিতা হলো সকল ভালো গুণ অর্জনের প্রাথমিক গুণ, তাই আমি সর্বদা সত্যবাদী হব। এর ফলে অনেক অন্যায় কাজ থেকে নিজে এবং বন্ধুদের বিরত রাখতে পারব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আজ আমরা আশি পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করলাম এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিলাম। আগামী পর্বে আমরা একাশি পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আর যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে এই ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো। পাশাপাশি আরও জানাতে পারো সামনে তোমরা আর কি ধরনের লেসন চাও।